Hello everyone, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরাও ভীষণ ভালো আছি। তো দেখো, এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে ভিডিও স্টার্ট করেছি। আর আমি আমার নখ দেখাচ্ছিলাম যে দেখো কদিন আগে নেল পলিশ পরেছি, উঠে গেছে। আর আগের দিন কলা কেটেছি, তার জন্য নখগুলো কেমন কালো হয়ে গেছে, তাই দেখাচ্ছিলাম। তাই টোনা আর কি তাই নিয়ে হাসাহাসি করছিল যে ভিডিওতে কেউ নখও দেখায় যে এরকম কালো হয়ে গেছে। তো তার জন্য বলছি দাঁড়াও, তাহলে তুমি হাসছো যখন, তোমার হাসাটাও আমি ভিডিওতে দেখাবো। তো তার জন্য একটু জবরদস্তি করছিলাম, দেখো মুখ দেখাবেই না মোটে। তো আমি মানে হাত সরিয়ে সরিয়ে কোনো রকমভাবে একটু একটু দেখাচ্ছিলাম তোমাদের। তো ভালো হয়েছে, এখন ভিডিও দেখবে যে ওর হাসির ভিডিও দিয়েছি। তো তারপরে ওদিকে এখন সকালবেলা রান্নাবান্না সেরে, কারণ আজকে টোনার কাজ মানে সেরকম একটা হয়নি, কাজে গেছিলো, তো তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে। তো তারপরে আমি এদিকে স্নান টান করে দেখো আমার মুখে আরও মানে মশা খেয়ে পুরো মুখটা পুরো ফুলিয়ে দিয়েছে। তো যাই হোক, তারপরে এখন আমি স্নান টান করে এখন আমরা যাব খেতে। মানে রান্না হয়ে গেছে আগেই, রান্না করে তারপরেই স্নান করতে গেছিলাম। আর এই দেখো আমার ইমোজি, মানে এটা আমি মেলা থেকে কিনেছিলাম, 100 টাকা করে নিয়েছিল একটা। আর এই সাইডে দেখো, মানে এটা হলো পিকাচু, পিকাচু ইমোজি। তো আমার তো ভীষণই ভালো লাগে, তো ভাবছি আরও কটা কিনে দেওয়ালে পুরো আটকে রাখবো। আর দেখো কত সুন্দর লাগছে বাটারফ্লাইগুলো, আর স্টার মুন সব কিছুই আছে। এগুলো সব আমি মেলা থেকে কিনেছি। তো পরে ঘরটা একটু ভালো করে সাজাবো তখন আর কি। আরও কেনা আছে বাটারফ্লাই, তো সেগুলো লাগানো হয়নি, পরে লাগাবো। তো তারপরে এদিকে দেখো সন্ধ্যাবেলা আমরা দুজনে রেডি হয়ে গেছি, একটু বাজারের দিকে যাব বলে। তো সবাই বলে যে মেয়েরা আর কি লেট করে রেডি হতে, তো আমার এখানে পুরোটাই উল্টো। প্রত্যেকবার আমি আগে রেডি হয়ে বসে থাকি, তারপরে টোনা রেডি হয়। তো সেটাই আমি তোমাদের দেখাচ্ছিলাম যে দেখো শুধু মেয়েরাই লেট করে না, ছেলেরাও লেট করে। আর এদিকে নিজের সাথে সাথে ওর বিল্লিটাকেও একটু মাথা আঁচড়ে দিচ্ছিল, মানে আমার থেকে যেন মনে হচ্ছে ওর কেয়ারটা বেশি করে। দেখো আবার কিসি দিয়ে দিচ্ছে। তাই আমি বলছিলাম ভালো করে দে, ভালো করে দে। এরপরে আমার মিকিকে দেওয়াবো, তার জন্য একটু আমাকে কি করছে দেখো, চিরুনি দিয়ে পিটাচ্ছিল। আর এই ভিডিওটা আমার পুশিকাট দেখলে তো পুরো দেবে, কারণ আমাকে একটুখানি মারতে আসলেই জানো ও কেমন করে।
তো তারপরে এদিকে আমি ভিডিও করছিলাম, বলছে আমার ঘুম পেয়েছে। আমি বলছি তা ঘুমাও। আর দেখো সত্যি সত্যি ভিডিও চলাকালীন পুরো খাটে শুয়ে পড়েছে, আর বিছানা টিছানা দেখো কী করে দিয়েছে। তো যাই হোক, তারপরে আমরা বাজারে চলে গেছিলাম। আর এদিকে আমার বোনও চলে এসেছিলো আর পুকু, মানে ওদের একটু কেনাকাটা ছিল সেই কারণে ওরা এসেছিলো। আর টোনা ওদিকে বাজার করছিল আর আমি ওদের সাথেই ছিলাম। তো এদিকে আমরা এখন একটু খাওয়া দাওয়া করতে এসেছি। এদিকে দুজনের জন্য 2 প্লেট চাউমিন আর ওদিকে চিকেন ললিপপ নিয়ে নিয়েছিলাম। তো তাই দুজনে খেয়ে নিচ্ছিলাম। আর পুকু তো খেতে পারে না তেমন একটা, ও আসলে চিকেন ললিপপটা একটু খায়, তো তার জন্য ওর জন্যই বলতে গেলে নিয়েছিলাম। তো দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো তারপরে আমরা বাড়িতে চলে এসেছিলাম। আর এদিকে দেখো বাড়ি এসে কাজের তো কোনো শেষ নেই, তো এদিকে চলে এসেছি রান্নাঘরে। আর এই মাছগুলো প্রচণ্ড পরিমাণের ফাটে, মানে এটাকে ছালকেলানি মাছ বলে, আমরা তো তাই বলি। তোমরা কে কী নামে ডাকো তা আমাকে কমেন্টে জানিও। মানে ছালগুলো কীরকম একটু মানে এলোমেলো থাকে সেই মাছগুলো, তো এগুলো প্রচণ্ড ফাটে। তো তার জন্য টোনাই ভেজে নিচ্ছিল, আমাকে বলছিল তুমি ওখানে গিয়ে বসো, গায়ে ফেটে আসবে, তার জন্য আমাকে ভাজতে দিচ্ছিল না, ওই ভেজে নিল। তারপরেও আমি গেছিলাম, তো আমাকে এমন একটা ধমক দিল, যে কারণে আমি চলে গেছি একটু ভিডিও করতে, একটু ডিস্টার্ব না করলে হয় বলো, তো তার জন্য একটু ডিস্টার্ব করতে গেছিলাম। আর কি বলবো তোমাদের, মানে ভেজে কড়াইটার যা দশা করেছিল না, পরের দিন আমার মাছ দিয়ে পুরো হালুয়া টাইট হয়ে গেছে, পুরো কড়াইটা পুরো মানে পুড়িয়ে ফেলেছে। মাছগুলো ভালো হয়েছে ভাজা, কিন্তু কড়াইটার তেলটা আর কি পুড়ে গেছিলো, যে কারণে সাইড সাইড দিয়ে একটু লেগে লেগে গেছিলো। তো যাই হোক, এদিকে টোনা এখন মাছগুলো দিয়ে দিচ্ছে, মানে ওদিক দুবার ভাজা হয়ে গেছে, দু খোলা ভেজে এখন আর এক খোলা দিয়েছে। আর এদিকে আর 2 পিস রয়েছে, ওটা হলো, ওটা আর কি মাথা, মাছের মাথাটা বাকি রয়েছে। আর এই দেখো এই মাছগুলো এই কটা ভাজা হয়ে গেছে, ভাজাটা কি সুন্দর হয়েছে না, খুব সুন্দর হয়েছে। আর এদিকে যাই হোক আর একটু ছিল, তো সেগুলো ভেজে ঠেজে খাওয়া দাওয়া সেরে চলে গেছি ঘরে। তো দেখি ঘরে এসে দেখি এখানে আর কি হিসু ছিল, তো সেটা আর কি টোনা মুছলো। তো এত গরম পড়েছে ভেবেছি নিচে শোবো, তো নিচে তো আর ওই বাথরুমের মধ্যে শোয়া যায় না, তো সেই কারণে এখানটা টোনা মোছার পরে আমি আবার জল ঢেলে দিয়েছি। আমি বলেছি তুমি মুছো, আমি মুছতে পারবো না, তো তার জন্য ওই মুছে নিচ্ছিল। আর মোছার স্টাইলটা দেখো, মানে পা হাত দিয়ে তো মুছছে না, পা দিয়ে গোল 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 করে মুছেই যাচ্ছে মুছেই যাচ্ছে। মানে ঘর মনে হয় কোনোদিনও মোছেনি, এই কারণেই এরকমভাবে মুছছে। তো যাই হোক, একটা বাচ্চার বাথরুম ছিল ওটা, তো সেটাই ও মুছছিল।
ওর মোছার স্টাইল দেখে আমি ঘর মোছা ভুলে গেছি। এমনিতেও তেমন একটা মোছা হয়নি আজ অবধি, ওই বিয়ের পরে যা মুছেছি, আর বিয়ের আগে ওই টুকিটাকি সেরকম একটা করিনি। যাই হোক, তো এত গরম ছিল ভেবেছিলাম যে মাটিতে শোবো, কিন্তু মাটিতে আর শোয়ার প্রয়োজন হলো না, কারণ দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এমনি তো আমরা আজ অনেক দিন মানে সবাই সবাই আর কি চাচ্ছিলো যে একটু বৃষ্টি হোক বৃষ্টি হোক, সবাই আর কি সোমবারের জন্য ওয়েট করেছিল। তো আমি জানতাম যে রবিবার বৃষ্টি হবে, কিন্তু রবিবার হয়নি। আসলে এটা সোমবারের ভিডিও, সোমবার হয়েছে। তো জানলা দিয়ে তেমন একটা ভিডিও করা যাচ্ছিল না, তার জন্য আমি এখন চলে এসেছি গেটে। তো দেখো সেখানেও বেশি একটা ভালো হচ্ছিল না ভিডিও, মানে আমি অনেকভাবে করার চেষ্টা করছি, কিন্তু আসলে কোনোভাবেই তোমাদের বোঝাতে পারছিলাম না যে কতটা বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হচ্ছে কিন্তু দেখো ভিডিওতে এক দু ফোঁটা দেখাচ্ছে, কিন্তু আসলে এই এক দু ফোঁটা বৃষ্টি হচ্ছিল না, অনেকটা জোরে হচ্ছিল। আর এটা হলো আমার রুমের আর কি পেছনের জানলা দিয়ে পেছনটা দেখাচ্ছিলাম তোমাদের। আর ওই সাইড থেকে মানে এই কাকি ছিল, ওদের কাকির বাড়ির থেকে কাকি আর কি টর্চ মারছিল যে যাতে একটু ভিডিওটা ভালো করে হয় হয়তো তার জন্য। তো যাই হোক, আমিও ওদিকে আবার টর্চ মেরে তারপরে ভিডিও করছিলাম। ফোনে ফ্ল্যাশ মেরে আবার একটা টর্চ লাইট নিয়ে, মানে চার্জার টর্চ, সেটা নিয়ে তারপরে ভিডিও করছিলাম। তো তারপরে মনে পড়লো যে ছাদে তো ভালোই বোঝা যায়, ছাদে গেলে বৃষ্টিটা ভালো করে বোঝা যাবে। তো তার জন্য ছাদে চলে গেছিলাম। আর ছাদে একটু কাজও ছিল টোনার, ও আর কি যে পাইপ থেকে জল পড়ে না ছাদে, সেই পাইপে আর কি পাতা জমে যায়। আর ছাদে কেমন পাতা জমে যারা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই, কারণ আমি আগেও তোমাদের ভিডিও শেয়ার করেছিলাম যে দেখো কীরকম পাতা পড়ে, ঝাড় দেওয়া ভিডিও, পাতার ভিডিও অনেক কিছু শেয়ার করেছিলাম। তো ওই পাতাগুলোই জমে গেছিলো, তার জন্য টোনা গেছিলো পাতাগুলো ছাড়িয়ে দিতে। আর ফার্স্টে দেখেছো যে এখন আর কি দেখে নাও যে কতটা বৃষ্টির জল জমে গেছে ছাদে, পুরো আমার পায়ের এখানটা অবধি চলে এসেছে বৃষ্টির জলটা। আর একটু পরে দেখতে পাবে কিভাবে সুরসুর করে জলটা নিচে নেমে যায়, যে কারণে আর আর কি জল জমে থাকে না। কিন্তু আমার বেশ ভালোই লাগে। আর এটা দিন হলে তো আমি পুরো স্নান করতামই করতাম। আর এখন টোনা চলে গেছে ছাদের জলটা মানে ছাদের পাইপের থেকে পাতাগুলো সরিয়ে দিতে। ওই দেখো যাচ্ছে ছাতা মাথায় দিয়ে, আর আমি এদিকে টর্চ আর তার মধ্যে আবার ভিডিও দুটোই ধরে আছি। আর দেখো কি মানে কি হারে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এবার তো তোমরা বুঝতে পারছো।
আর এর মধ্যে আর একজন গেছে পাতা ছাড়াতে। আমি বারণ করেছি, তারপরেও গেল। কিন্তু কী আর করা যাবে, পাতাগুলোও তো সরাতে হবে পাইপের থেকে, না হলে তো জল জমে সাইড দিয়ে সাইড দিয়ে পড়বে বেয়ে, তখন মানুষের বাড়িতে যাবে, ঝামেলা হবে। তো তার থেকে এটাই ভালো, পাইপ থেকে পাইপ বেয়ে বেয়ে চলে যাক। তো তার জন্য আমি আরও বেশি কিছু বলিনি। ফার্স্টে বারণ করেছিলাম, কারণ মেঘ ডাকছিল, আর টোনা তো প্রচণ্ড মেঘ ডাকলে ভয় পায়। আর এখন দেখো পাতাগুলো কীভাবে, মানে জলগুলো কেমন, পাতা সরিয়ে দেওয়ার পরে জলগুলো কিভাবে সরে যাচ্ছে। আর দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, তার মধ্যে আবার গেছে, বাপরে বাপ। তো তারপর টোনা বললো তুমি একটু যাও, তুমি আমাকে এতক্ষণ ধরে ভিডিও করলে, আমিও তোমাকে একটু করি। তো তার জন্য আমি একটু পাটা ধুতে চলে গেছিলাম ছাদে। আর বৃষ্টি হলে তো আমার স্নান করা অভ্যাস, কিন্তু এই রাতেবেলা হলে কি করেই বা করা যাবে বলো। তো তারপরে ছাদের কাজটা সেরে এখন আমরা রুমে চলে এসেছিলাম রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে। আর দেখো কি সুন্দর দেখাচ্ছিল বাইরেটা। তো এই সময় বৃষ্টিটা কমে গেছিলো, তো বাইরে একটু অন্ধকারে আলো জ্বলছিল, মানে বিদ্যুৎ চমকাচ্ছিল, জিনিসটা খুব সুন্দর দেখাচ্ছিল। এই সময় বৃষ্টিটা আর কি কমে গেছিলো। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। বাই।